চিনি দিয়ে ক্যারামেল করে নিয়ে এর সঙ্গে বাদাম ভেজে দুর্দান্ত একটি আইসক্রিমের রেসিপি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বাগত Cooking lovers bd র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি Butterscotch ice cream. এই বাটারস্কচ আইসক্রিমটা খেতে তো অসম্ভব মজাদার। একবার এভাবে আইসক্রিম তৈরি করা শিখে গেলে বাইরে থেকে আর আইসক্রিম কিনতেই হবে না। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপি শুরুতে একটি প্যানের মধ্যে নিচ্ছি দেড় কাপ দুধ। দুধ আগেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। চিনি দিয়ে দিলাম আধা কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। মিডিয়াম হাই হিটে জাল করে নিচ্ছি। কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ার দলা হয়ে যেতে পারে। একটু সময় পরেই দেখবেন যে এরকম ঘন হতে শুরু করেছে। যখন এরকম ঘন হতে শুরু করবে তখন জালটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ বাটারস্কচ এসেন্স। ভালো করে মিশিয়ে নিয়ে প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা এরকম হবে। প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এরকম করে মিশিয়ে নিতে হবে মোটামুটি একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন হালকা ঠান্ডা হয়ে এসেছে তখন একটা বাটির মধ্যে নিলাম। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করছি আর প্লাস্টিক র্যাপটাকে কাস্টার্ডের মিশ্রণটাকে টাচ করিয়ে র্যাপ করতে হবে। মিশ্রণটা যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন ডিপ ফ্রিজে রেখে দিব বাকি কাজগুলো করা পর্যন্ত। এখানে একটি প্যানের মধ্যে নিলাম ওয়ান থার্ড কাপের মতো চিনি। কোনো প্রকার পানি না দিয়ে ক্যারামেল করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে আছে। একটু সময় পরেই দেখবেন যে ক্যারামেল হতে শুরু করবে। যখন এরকম কালারটা ডার্ক হতে শুরু করবে তখন চুলার জালটাকে বন্ধ করে কাজু বাদাম আর কাঠবাদামকে কুচি করে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো বাটার। চুলার জালটাকে বন্ধ রেখেই আমি মিশিয়ে নিব, এতে করে বাদামগুলো হালকা ভাজা হবে আর সব কিছু ভালো করে মিশে যাবে। এখানে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারবেন। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে একটি বেকিং পেপারের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা যদি স্টিলের কোনো কিছুর মধ্যে ঢেলে নেন অবশ্যই আগে তেল ব্রাশ করে নেবেন। একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এই ক্যারামেল ক্রাঞ্চ বা প্রালিনগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিব। বাটারস্কচ আইসক্রিমে এই ক্যারামেল ক্রাঞ্চ বা প্রালিনগুলো অবশ্যই দিতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন আমি এগুলোকে ভেঙে নিচ্ছি। আর এগুলোকে আরও ভালো মতো গুঁড়ো করার জন্য বেকিং পেপারটাকে ভাঁজ করে নিয়ে একটা শক্ত কিছু দিয়ে এরকম করে গুঁড়া করে নিব। তবে একেবারে মিহি গুঁড়া করব না। আমি গুঁড়া করার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম হবে।
এবার এগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলোকে ক্যারামেল ক্রাঞ্চ বা প্রালিন বলে। একটা পাশে রেখে দিলাম। এখানে একটি বাটির মধ্যে নিচ্ছি দেড় কাপ ক্রিম। আমি ক্রিমটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে কুকিং ক্রিম ব্যবহার করছি, আপনারা চাইলে হুইপ ক্রিম অথবা ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারবেন। ক্রিমটাকে ততক্ষণ পর্যন্ত বিট করে নিচ্ছি যতক্ষণ না একটু ফোমি হচ্ছে। কুকিং ক্রিমে যেহেতু আলাদা করে মিষ্টি থাকে না, তাই এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়েছি। ততক্ষণ পর্যন্ত বিট করে নিচ্ছি যতক্ষণ না সফট পিক হচ্ছে। এই কাজটা হ্যান্ড হুইস্ক দিয়ে করলে অনেক বেশি সময় লাগবে। যখন এরকম স্টিফ হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে করে রাখা বাটারস্কচ কাস্টার্ডটা দিয়ে দিলাম। আবারও বিট করে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আইসক্রিমে যাতে আইস ক্রিস্টাল না হয় এ কারণে আইসক্রিমের এই মিশ্রণটাকে প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন, তবে আমি দুই ঘন্টা পরেই বের করে নিব। দুই ঘন্টা পরে আইসক্রিমের মিশ্রণটাকে বের করে নিয়েছি। আইসক্রিমের মিশ্রণটা বেশ ঠান্ডা হয়েছে, তবে এখানে এখনও বরফ হয়নি। আবারও দুই থেকে তিন মিনিটের মতো বিট করে নিব। এই প্রসেসটা করলে আইসক্রিমের মধ্যে আর কোনো প্রকার আইস ক্রিস্টাল জমবে না। দুই মিনিটের মতো বিট করে নিয়ে দিয়ে দিলাম আধা চা চামচ বাটারস্কচ এসেন্স আর দিয়ে দিলাম তিন ফোঁটা ইয়েলো ফুড কালার। দিচ্ছি করে রাখা ক্যারামেল ক্রাঞ্চগুলো। সব কিছুকে একটু মিশিয়ে নেওয়া পর্যন্ত বিট করে নিব। এখন আর অনেক বেশি সময় বিট করার দরকার নেই, শুধু মিশিয়ে নেওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। এই তো হয়ে গেছে। দেখুন ঘনত্বটা এরকম হবে। আইসক্রিমের মিশ্রণটাকে কিন্তু স্ট্রিপ করা যাবে না। আইসক্রিম জমানোর জন্য আমি এখানে একটি মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে পুরো মিশ্রণ ঢেলে নিলাম। উপর থেকে কিছু ক্যারামেল ক্রাঞ্চ বা প্রালিন দিয়ে নিলাম। এই ক্যারামেল ক্রাঞ্চ বা প্রালিনের জন্য বাটারস্কচ আইসক্রিমটা খেতে কিন্তু বেশ লাগে। আমি শাসলিক কাঠি দিয়ে একটু ক্যারামেল ক্রাঞ্চগুলোকে বসিয়ে দিলাম আর দুইবার ট্যাপ করে দিলাম। প্লাস্টিক র্যাপ বা ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করলাম আর আইসক্রিমের মিশ্রণটাকে টাচ করিয়ে র্যাপ করতে হবে। এবার ডিপ ফ্রিজে রেখে দিব একদিনের জন্য। আসলে আট থেকে দশ ঘন্টা রাখার চেয়ে একটু বেশি সময় রাখলে কিন্তু আইসক্রিমটা খেতে বেশি ভালো হয় আর সেট হয় খুব ভালো মতো। পরের দিন আইসক্রিমটাকে নিয়েছি আর দেখতে পাচ্ছেন খুব ভালো মতো সেট হয়েছে। এবার আইসক্রিম স্কুপার দিয়ে স্কুপ করে নিচ্ছি।
আর আইসক্রিমগুলোকে গোল গোল করার জন্য একই জায়গায় এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, তাহলেই দেখবেন যে আইসক্রিমটা গোল গোল করে স্কুপ হয়ে যাবে। এখন যেহেতু অনেক গরম, তাই আইসক্রিম বের করতে করতেই দেখবেন যে গলে যায়। যাই হোক, আইসক্রিমটা খুবই পারফেক্ট হয়েছিল আর খেতে তো অসম্ভব মজাদার ছিল। এভাবে একবার আইসক্রিম তৈরি করে দেখবেন। এভাবে যদি আইসক্রিম তৈরি করেন, বাইরের আইসক্রিম আর খেতেই মন চাইবে না। আর ঘরে তৈরি যে কোনো জিনিসই তো অনেক বেশি স্বাস্থ্যসম্মত। উপর থেকে ক্যারামেল ক্রাঞ্চ দিয়ে বাটারস্কচ আইসক্রিমটাকে সার্ভ করে দিয়েছি। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা বাটারস্কচ আইসক্রিমটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য Cooking lovers bd তে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।